স্বাগত Wise Ninjas বাংলার লাইভে। আজকে বাংলা পরীক্ষা হয়ে গেল, মাধ্যমিক যারা দিচ্ছ। আজকের লাইভের বিষয়টা একটু অন্যরকম। অন্যরকম বলতে শব্দকল্প। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে শব্দকল্পতে কিভাবে শেখানো হয়, কেন অন্যান্য যে ব্যবস্থা, যেভাবে যা যা বাংলা পড়তে গিয়ে পড়াতে গিয়ে যে বিষয়গুলো চলে আসে সেগুলো আজকে বেসিক্যালি লাইভটা অভিভাবকদের জন্য, কারণ ছাত্রছাত্রীরা তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার সময় এটা। আজকের আমি চাই দেখুক যারা অভিভাবক তারাই। অনেকে জিজ্ঞাসা করেছে যে শব্দকল্পে কিভাবে শেখানো হয় বিষয়গুলো। তো আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে একজন দুজন আমার সঙ্গে মানে লাইভে কথাবার্তা বেশ বলে এবং নানা কিছু জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে সেই অনুযায়ী জেনে নেয় উত্তর, কথা বলে। তো আমি আমার শেখানোর বা পড়ানোর মূল যে ধরনটা সেটা হচ্ছে যে আমি লিখে দিই না, আমি লেখাই। তো লেখাই কিভাবে? আমি কি লিখে দিই না, বা আমি কি তাদের তৈরি করে দিই না? হ্যাঁ, তৈরি করে দিই। তৈরি করার একটা আলাদা মজা আছে, একটা ওই ছেলেপুলেদের সঙ্গে যেন লুকোচুরি খেলা। তারা চাইছে আমি মানে একদম চটপট করে লিখে দিই, চটপট করে যা চাইছে একদম সঙ্গে সঙ্গে স্পুন ফিডিং রেডি করে দিই। কিন্তু Wise Ninjas ক্রিয়েটার হিসাবে আমি তো তাদের তৈরি করব, আমি তো তাদের স্কিলগুলো এই এই এভাবে করো এভাবে করো সেটা আমি ইনস্ট্রাক্ট করব, করে দিয়ে খানিকটা সেরকমই করি।
কিছুটা কাজ করিয়ে দিই, কিছুটা কাজ করিয়ে দিয়ে তখন বলি বাকিটা করো। আর কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া, এই বিষয়টা হচ্ছে প্রথম উদ্দেশ্য থাকে। তো কনসেপ্ট সে পাঠ্য বিষয়বস্তু হোক বা যে কোনো কিছু তারা নিয়ে লিখবে সেই বিষয়টা হোক, সে সব কিছুরই যে প্রাথমিক ধারণা, প্রাথমিক ধারণা থেকেই ক্রমশ পরবর্তী স্তরগুলোতে, প্রথমেই তো কেউ এক লাফ দিয়ে পুকুরের তলাটা ছুঁতে পারে না বা সমুদ্রের তল ছুঁতে পারে না, তাহলে কি তার একটা ট্রেনিং দরকার হয়। তো শব্দকল্প সেরকম ভাষা, শব্দ সেগুলো নিয়ে খেলতে খেলতে গভীরতর যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার অতলে পৌঁছনোর যে টেকনিক, সেই সমস্ত কিছু শেখার জায়গাটা হচ্ছে শব্দকল্প। আমি ইউটিউবে যেগুলো পড়াই সেটা একটা একেবারেই টেক্সট বেসিস, কিন্তু শব্দকল্পের যে ধারা ধরন, সেখানে শিক্ষা মনোবিদ্যা অনুযায়ী কিছু পদ্ধতি, শিক্ষা মনোবিজ্ঞানীরা যেই ধরনের ছাত্রছাত্রীদের কগনিটিভ ফিল্ডগুলোকে যেভাবে চিন্তাভাবনা করে সেগুলোকে সমৃদ্ধ করার জন্য যা যা পদ্ধতি তারা আমাদের প্রস্তাব করেন, তো একজন শিক্ষক এবং ক্রিয়েটার হিসেবেও বইমেলা চলছে, বইমেলায় আমার লেখা বই, এই যে কবিতার বইটি, আমার লেখা কবিতার বই, এখন বর্তমানে যা যা লেখালেখির ধরন সেই সব কিছুই আমি পড়ানোর পাশাপাশি সেগুলোকে একটু একটু করে যাতে শিক্ষার্থীর মধ্যে তৈরি হয় সেগুলো আমি তৈরি করে দিই। ভাষারীতি একটু একটু করে তৈরি হয় তাদের মধ্যে, নতুনতর যে চিন্তাভাবনা, অনুভবের যে নতুনতর দিক, দিগন্ত রেখা, যা কিছু অনুশীলিত হচ্ছে, যা কিছু নিয়ে চিন্তাভাবনা পরীক্ষা নিরীক্ষা চলছে, এই কবিতার বইও, এই কবিতা সম্পন্ন যেখানে রয়েছে কবিতা, এখানে কবিতাগুলো, এখানে এখন তো আর এটা কবিতা পড়ার ক্লাস নয়, কিন্তু আমি দেখাচ্ছি কবিতাগুলো এতটাই ছোট ছোট, প্রত্যেকটা ছোট ছোট কবিতা। এগুলোকে বর্তমানে বলা হয় টুইটকু। একটা টুইট আপনারা জানেন, তোমরা জানো, সেই একটা ছোট্ট মেসেজ যতটা সংক্ষেপে লেখা হয়, তো এরকম ওই ছোট্ট ছোট্ট 4 লাইন, 5 লাইন, 3 লাইন, এমনকি 1 লাইন একটা কবিতা লেখা হয়ে যাচ্ছে। তো এই সব চিন্তাগুলো একদিনে তো তৈরি হয় না। বিশেষত বাংলা ভাষাকে যারা ভালোবাসে, ভবিষ্যতে চায় বাংলা ভাষা নিয়ে কাজ করবে, বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করবে, তাহলে তার একটা অনুশীলন খুব গভীরভাবে প্রয়োজন। তো শব্দকল্প আমার হচ্ছে সেরকম ক্লাস, যেখানে একদম ছোট থেকে, একদম ছোট বলতে ওখানে তাও ইয়ে আছে, মানে 8-9 থেকে 12 এদেরকে ট্রেনিংটা দেওয়া হয়। তো একদিনে কোনো কিছু তৈরি হয় না, সেই জন্যই শুধুমাত্র প্রশ্ন উত্তর এটা Wise Ninjas Bangla চ্যানেলের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ক্রিয়েটার তৈরি করা, যারা ভবিষ্যতে বাংলা ভাষা নিজস্ব সুরে, নিজস্ব স্বরে বলবে, লিখবে, এই ধরনের চিন্তাভাবনা থেকেই শব্দকল্পটা পরিকল্পনা করা হয়েছে। কারণ বাংলা ভাষা শুধুমাত্র মুখস্থ করে কবিতা বলার বা প্রশ্নোত্তর লেখার ভাষা নয়। আমি এই যে Wise Ninjas Bangla চ্যানেলে কোয়েশ্চেন আনসার তৈরি করে দিই, ছাত্রছাত্রীরা আজকে যারা উত্তর দিয়েছে তারা সকলে জানে, কমসে কম আমি বলছি 98% কমন এসছে। আমি যা যা প্রশ্নোত্তর করিয়ে দিয়েছি, আমি যা যা প্রশ্নোত্তর উত্তর লিখিয়ে দিয়েছি, যা যা আলোচনা করিয়ে দিয়েছি, এই সবটা মিলিয়ে যদি ধরি তাহলে 100%। ইভেন যে অনুবাদ, বঙ্গানুবাদ, এটা তো কমন আসার কথাই না, এটা আনসিন। কিন্তু আমি বঙ্গানুবাদের যে যা যা আলোচনা করিয়ে দিয়েছি, থিঙ্কিং সেরকমই এসেছে। সুতরাং ওই প্রশ্নোত্তরের দিক থেকে Wise Ninjas মানে একদম দুর্দান্ত রকমভাবে সফল। কিন্তু আমি চাই সারা জীবনে একজন ছাত্রছাত্রী যারা বাংলা ভাষা নিয়ে পড়াশোনা করবে, যারা বাংলা ভাষা নিয়ে ভবিষ্যতে কাজ করবে, তাদের যে মনোজগৎ, মনের যে কারখানাটা, সেই কারখানা যাতে ক্রমাগত উৎপাদনশীল থাকে, ক্রমাগত তাদের ভিতরে অনুভব জগৎ, সেই অনুভব জগতের দেখার চোখটাকে খুলে দেওয়া, দেখার চোখটাকে ছড়িয়ে দেওয়া। স্বাগত, স্বাগত আয়েশা। আচ্ছা, লাইভটাকে শেয়ার করে দাও, সঙ্গে থাকো। আচ্ছা, যেটা বলছিলাম যে বাংলা ভাষার যে প্রয়োগের দিকটা, সেই প্রয়োগের দিকটা নানাভাবে আমরা এই বাংলা ভাষাকে ব্যবহার করছি। এখন ইদানিং শুরুও হবে, মানে শিক্ষা স্তরের যে যারা শিক্ষামন্ত্রী বলো, মানে শিক্ষা মন্ত্রক, তারাও এখন বাংলা ভাষাকে, নিজস্ব ভাষাকে বিভিন্নভাবে প্রয়োগের, বিশেষত এই যে অন্তর্জাল, ইন্টারনেটে, অনলাইন, সোশ্যাল মিডিয়ায় বাংলা ভাষাকে যেভাবে নানা রকমভাবে ব্যবহারের একটা দিক আছে, সেই ধরন জানা, সেই বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন প্ল্যাটফর্মে বাংলা ভাষাকে প্রয়োজনের অনুযায়ী তৈরি করা, তো এই সব দিকগুলো না জানলে, না শিখলে তো সেটা ব্যবহার করা সম্ভব হবে না। সেই জন্য শব্দকল্প শুধুমাত্র বাংলা ভাষা মানে ওই স্কুলের প্রশ্নোত্তর লেখা শেখানো বা মুখস্থ করিয়ে দেওয়া, এগুলো যোগান দেওয়া শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ নেই। সেই জন্য পাশাপাশি বলে রাখছি আজকে যে যারা শব্দকল্পের এই অভিনব মনোবৈজ্ঞানিক শিক্ষা মনোবৈজ্ঞানিক যে টেকনিক্স, এই অনুযায়ী নিজেদের ভাষা শিক্ষাকে তোমরা শিখতে চাও এই শব্দকল্প এই ক্লাসের মাধ্যমে, তারা নিজেদের আগ্রহ জানাতে পারো, আমাকে এখানেই জানাতে পারো, অথবা চ্যানেল পেজ যে রয়েছে ফেসবুকে সেখানে আমাকে জানাতে পারো। আর বইমেলার কালকেই শেষ দিন, যারা চাও এই বইটা তোমাদের সংগ্রহে থাকুক, তোমরা নতুন কবিতা, এর প্রকাশনা হচ্ছে নতুন কবিতা প্রকাশনী, এই যে দেখো নতুন কবিতা প্রকাশনী, একটু খুঁজে নিও। আমার এই মুহূর্তে মনে পড়ছে না স্টল নাম্বারটা, এবারে তোমরা খুঁজে নিও। তো সেখান থেকে কবিতার বইটা তোমরা পেয়ে যেতে পারবে। তো এই ধরনের নতুন নতুন চিন্তাভাবনা শেখার জায়গাটা হচ্ছে কিন্তু Wise Ninjas Bangla শব্দকল্প কোর্স, শব্দকল্প একটা যে ক্লাস, সেই ক্লাসের মাধ্যমে শিখতে পারবে তোমরা। সে তোমাদের ইচ্ছাটা জানিও, কারণ প্রশ্নোত্তর তোমাদের অটোমেটিক্যালি বেস্টেস্ট হবে যখন তোমরা নিজেরা নিজের থেকে লিখতে পারবে। তোমাদের নিজের যে স্রোতটা, নিজের যে উৎসটা, সেটা যখন চালু হয়ে যাবে তখন প্রশ্নোত্তর তৈরি করাটা কোনো ব্যাপার না। আর প্রশ্নোত্তরের জন্য তো অমুক প্রকাশনী তমুক প্রকাশনী কিংবা তোমাদের স্কুলের ম্যাম, আর আমি তো তোমাদের করিয়ে দিচ্ছি। ভেবো না যে মাধ্যমিক হয়ে গেল মানে আমার বাংলা শেখা এই Wise Ninjas Bangla হেল্প নেওয়াটা থেমে গেল বা আর প্রয়োজন হবে না, তাহলে কিন্তু বোকামি করবে। কারণ হচ্ছে যে আমি পড়াতে পড়াতে এমন কিছুও তৈরি করি, ক্লাসগুলো দেখেছো আমার যে ক্লাসগুলো থাকে তাতে ইভেন এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে মানে কি বলবো হবু দিদিমণি স্যার, যারা ভবিষ্যতের শিক্ষক শিক্ষিকা, তাদের জন্যও টিপস থাকে, একই সঙ্গে তৈরি করে দিই যে এই টেক্সট থেকে কবিতার রস এরকম, এটা ওনারা বোঝেন। যার যেটা প্রয়োজন তার সেই প্রয়োজনটা, এই বাংলা ভাষাকে ঘিরে, টেক্সটকে ঘিরে যার যেটা প্রয়োজন তারা কিন্তু সেই রসদটা এই চ্যানেল থেকে পেয়ে যান। যাতে পেয়ে যান আমি ভিডিও সেরকমই বানাই। সুতরাং এই শব্দকল্প সম্পর্কে যদি আগ্রহী হন তাহলে লাভবান হবেন ভবিষ্যতের জন্য। এটাই বলার ছিল। ভালো থাকবেন। কালকে তো বুধবার, কালকের LIVE থাকার কথা, দেখি হয়তো বইমেলা গিয়ে হয়তো সেখান থেকেও লাইভে চলে আসতে পারি। ভালো থাকবেন।
আজকের মতো, এখনকার মতো এই পর্যন্তই।